ঢাকাই সিনেমার নায়িকা purnima বছর জুড়ে অভিনয় এবং উপস্থাপনা নিয়ে ব্যস্ত থাকেন। নতুন খবর হলো, চলচ্চিত্র সেন্সর বোর্ডের সদস্য হয়েছেন এই অভিনেত্রী। এটি তার কেরিয়ারে বড় অর্জন। তথ্য মন্ত্রণালয়ের উপসচিব সাইফুল ইসলামের স্বাক্ষরিত তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করে বিষয়টি জানানো হয়েছে। খবরটি জানার পর purnima বলেছেন, এটা তার কেরিয়ারের বড় অর্জন। এই সুখবর শোনার পর অনুভূতি প্রকাশ করে purnima বলেন, যখন সেন্সর সদস্য হওয়ার চিঠি পেয়েছি আমি কিছুটা অবাক হয়েছি। এত বছর কেরিয়ারে বড় প্রাপ্তি ও গর্বের। কারণ আগে যখন সিনেমা সেন্সরে জমা হতো তখন কিছুটা নার্ভাস লাগতো, জানার আগ্রহ থাকতো আমার সিনেমাটা পাশ করেছে কিনা। এখন সেই সেন্সরের বোর্ডের সদস্য হয়ে বিভিন্ন ধরনের সিনেমা উপভোগ করতে পারবো, এতে সম্মানিত বোধ করছি। সেন্সর বোর্ডের সদস্য হওয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করে purnima বলেন, কখনো সেন্সর বোর্ডের সদস্য হতে পারবো এটা মনেই হয়নি। ওখানে যাওয়ার জন্য যথাযথ যোগ্যতা অর্জন করতে পেরেছি মনে করি না, তবুও আমাকে রাখা হয়েছে, সম্মান জানানো হয়েছে। আমি আমার দায়িত্ব পালনে সচেষ্ট থাকব।